Query. এটাকে আমরা কোয়ারি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে কোয়েরি। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রশ্ন, জিজ্ঞাসা, প্রশ্নচিহ্ন, অনুসন্ধান ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, অনুসন্ধান করা, সন্দেহ করা, প্রশ্নচিহ্ন দেওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে question, interrogation, investigation, exploration, inquiry ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় অ্যান্সার ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, You query about this matter.